এটা ভাঙড় ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স, মানে নিউরো ডিপার্টমেন্ট। পিজির trauma care unit, hospital main block. এখানে সব পেশেন্ট, ইনডোর পেশেন্ট থাকে এখানে। পিজি হসপিটাল লাল বিল্ডিং, মানে সবচেয়ে পুরনো বিল্ডিং বলতে গেলে এই বিল্ডিংটাই। শিয়ালদা স্টেশনের সাউথ সেকশন থেকে বেরিয়ে গেটের দিয়ে বাইরের দিকে আসছি। সাউথ গেটের সামনে আরেকটা লোকেশন আছে, দেখুন সামনে একটা বড় রেস্টুরেন্ট রয়েছে, শিয়ালদা ফুড কোর্ট, এটা রেলেরই। এই সামনে দিয়ে এগিয়ে আসতে হবে, ওই দূরে দূরে দেখা যাচ্ছে ওটা শিয়ালদা কোর্ট গেট, আর এটা হচ্ছে সাউথ গেট। এই দুটো যে কোনো একটা গেট দিয়ে বেরিয়ে এসে তো এই দেখুন শিয়ালদা কোর্ট, শিয়ালদা কোর্টের সামনের দিকে চলে আসুন। শিয়ালদা কোর্টের সামনে দিয়ে এসে এই দেখুন এইটা সোজা চলে গেছে কোলে মার্কেট, ওই দিকে যাবো না, এই দিকটা দিয়ে যাবো। বন্ধুরা, sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো শিয়ালদা স্টেশন থেকে পিজি হসপিটাল কীভাবে যেতে হয়। পিজি হসপিটাল কেন বললাম, দেখুন চিকিৎসার জন্য, কম বেশি চিকিৎসার জন্য আমরা প্রত্যেকেই বিশেষ করে সরকারি হসপিটালে মানে কম খরচে দেখানোর জন্য চিন্তা ভাবনা করি। যারা বিশেষ করে তো অনেক দূর দূরান্তে থাকে তাদের নির্দিষ্ট যে এলাকায় যে লোকাল হসপিটালগুলোতে চিকিৎসা যদি ঠিকমতো না হয়, সেই কারণে ভালো চিকিৎসা পাওয়ার জন্য আমরা কলকাতায় আসি ট্রিটমেন্ট করানোর জন্য, ঠিক আছে। এবং কলকাতার সরকারি হসপিটালের মধ্যে পিজি হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, তারপরে আরজিকর হসপিটাল রয়েছে, শিয়ালদা স্টেশনের কাছে নীলরতন সরকার হসপিটাল রয়েছে। তো আমি এর আগে একটা ভিডিও, দুটো ভিডিওতে নীলরতন হসপিটাল এবং মেডিকেল কলেজ হসপিটালের সম্বন্ধে দুটো ভিডিও দিয়েছিলাম। আজকে তাই আপনাদের দেখাবো যে পিজি হসপিটালে কীভাবে যাওয়া যেতে পারে ট্রিটমেন্ট করার জন্য। তো আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনের কাছে, আপনি দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশনের থেকে শিয়ালদা কোর্টের সামনে দিয়ে এসে এখান থেকে বাস ধরে আমি যাব শিয়ালদা থেকে যে এক্সাইড মোড় বা পিজি রবীন্দ্র সদনের কাছে। চলুন দেখা যাক কীভাবে যাওয়া যেতে পারে। স্টেশন থেকে বেরিয়ে সোজা সামনের দিকে আসবেন, এসে ওই যে দূরে দেখুন মহাত্মা গান্ধী স্ট্যাচু দেখা যাচ্ছে। এই হলুদ বিল্ডিংটা হচ্ছে বিআর সিং হসপিটাল আর শিয়ালদা কোর্ট। এর পাশে লাল বিল্ডিংটা হচ্ছে রিলায়েন্সের স্মার্ট বাজার। আবার আর একটু বলি, শিয়ালদা মিডিল অথবা মেন গেট দিয়ে কিংবা সাউথ গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে সোজা চলে আসবেন শিয়ালদা কোর্টের সামনে। এবং শিয়ালদা কোর্টের সামনে এসে কোলে মার্কেটের দিকে না গিয়ে শিয়ালদা কোর্ট আর বিআর সিং হসপিটালের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা দিয়ে গেলেই এই দেখুন সামনে এই যে ডান বাঁদিকে হচ্ছে বিআর সিং হসপিটাল, আর এই যে সোজা দেখা যাচ্ছে দেখুন মহাত্মা গান্ধী এবং মুজিবুর রহমানের স্ট্যাচু দেখা যাচ্ছে। ওইখান থেকে বাস ধরতে হবে, একদম রাস্তা পাড়া এসব। হচ্ছে শিয়ালদা Court bus stand. এখান থেকে রাস্তা ক্রস করে ওই পারে চলে যাবে, একদম স্ট্যাচুর নিচে থেকেই বাস ধরে যেতে হবে। তবে রাস্তা পার হওয়ার সময় কিন্তু দুই দিক ভালো করে দেখে শুনে তারপর সাবধানে রাস্তা পার হবেন। রাস্তা ঠিকঠাক জানা না থাকলে আপনাকে এখান থেকে যে কোনো গাড়ি ধরে ধর্মতলা যেতে হবে, আবার ধর্মতলা থেকে বাস ধরে পিজিতে যেতে হবে। কিন্তু আমি এখান থেকেই বাস ধরবো, যেটা হচ্ছে সাঁতরাগাছি বা শালিমার স্টেশন বা ধুলাগড় যে বাসগুলো যায় সেই বাসগুলোতে করেই এক বাসেই চলে যাব। ওই দেখুন পিছনে একটা সাদা রঙের মিনি আসছে, এই সামনে এই বাসটাতে হাওড়া স্টেশন যাচ্ছে, ওই বাসটাই যাবে। মানে বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যেই বাসগুলো যাবে। আমি অলরেডি বাসে উঠে পড়লাম, সাঁতরাগাছি যাওয়ার বাসে উঠেছি। বাস নীলরতন হসপিটাল ক্রস করে দিয়ে সামনে দিকে আসছে মৌলালি ক্রসিংয়ের দিকে, চার রাস্তার মোড় পড়বে এখানে একটা। সোজা চলে গেলে বেগবাগান, মল্লিকবাজার, আর বাঁ দিক দিয়ে চলে গেলে পার্ক সার্কাস সিআইটি রোড, আর বাসটা ডান দিকে ঘুরে যাবে ধর্মতলার দিকে। বাসে প্রচণ্ড ভিড়, কোনো রকমে ড্রাইভারের পিছনে এসে দাঁড়িয়ে ক্যামেরাটা সেট করে দাঁড়িয়ে আছে। কথা বলতে বলতে চলে এলাম মৌলালির মোড়। এই যে এইখান দিয়ে এখন ডান দিকে গাড়ি টার্নিং নেবে। এই সোজাটা চলে গেলে বেকবাগান, মল্লিকবাজার, মিন্টু পার্ক চলে যাচ্ছে। এইটা দিয়েও যাওয়া যায়, তবে অনেক বেশি ঘোরা হবে। শর্টকাট রুটে যাচ্ছি। এখান থেকে ধর্মতলা দিয়ে পার্ক স্ট্রিট দিয়ে ওইটুখানি সোজা চলে গেলেই পিজি হসপিটাল চলে যেতে পারবো, খুব কম সময়ের মধ্যে যেতে পারবো। আজকের ওয়েদারটা তো খুবই খারাপ, একটু আগে বৃষ্টি হয়ে গেল, ফলে ড্রাইভারের সামনে কাচটা পুরো ভেজা। তো যতটা সম্ভব পরিষ্কার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কথা বলতে বলতে ক্যালকাটা কর্পোরেশনের সামনে দিয়ে চলে আসলাম। সামনেই ধর্মতলা বাস স্ট্যান্ড চলে আসছে। ওই যে দূরে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড, চার রাস্তার মোড়। এখান দিয়ে গাড়ি বাঁদিকে টার্নিং নিয়ে নেবে, বাঁদিকে গেলেই পার্ক স্ট্রিট। এটা হচ্ছে ধর্মতলার চার রাস্তার মোড়। এইখান থেকে এই ধর্মতলা থেকেও অনেক বাস পিজি হসপিটালের দিকে যায়। তোমরা চাইলে সরাসরি ধর্মতলায় এসে এখান থেকেও বাস ধরে পিজিতে যেতে পারবে। এবার দেখো টার্নিং নিতেই দেখা যাচ্ছে ধর্মতলা মেট্রো স্টেশন।
আর পিজি হসপিটালের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। আজকে আমি সেই রাস্তাটাও দেখাবো, যারা মেট্রোতে আসলে রবীন্দ্র সদনে নেমে কীভাবে পিজি হসপিটালে আসবেন। বাস এখন নিউ মার্কেট ছাড়িয়ে সামনের দিকে এগোচ্ছে, Park Street. Jibandip stoppage cross করে সামনের দিকে যে স্টপেজটা আসছে হচ্ছে, এইখানে নামলে আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ডান দিকে, আর বাঁ দিকে বাস স্ট্যান্ডে নেমেই ওই বিড়লা প্ল্যানেটোরিয়াম, দুটো কলকাতার দুটো দর্শনীয় স্থান ঘোরা যেতে পারে। এই পরের স্টপেজ হচ্ছে রবীন্দ্র সদন বা পিজি। আমি নেমে কথা বলবো আবার। বাসটা এজিসি ফ্লাইওভারের ওই পাশটা দিয়ে এসছে, এসে এই ফ্লাইওভারের নিচে দিয়ে এসে এই যে এই রাস্তাটা দিয়ে এসে ডান দিকে টার্নিং নিয়ে নিল। এজিসি ফ্লাইওভারের নিচে দিয়ে সোজা বেরিয়ে যাবে টুয়ার্ডস দি বিদ্যাসাগর সেতু। আর এই দেখুন পিজি হসপিটাল, একদম হসপিটালের গায়েই নামিয়ে দিল। এবার এই সামনে যেটা আপনি দেখছেন হচ্ছে রবীন্দ্র সদন। আর এবার আমি দেখাবো যে যারা ধরুন মেট্রোতে আসবেন, তারা মেট্রোতে আসলে রবীন্দ্র সদন থেকে কীভাবে আসবেন। মেট্রো থেকে আসলেও কিন্তু এখানেই আসতে হবে। তো চলুন দেখা যাক। এই হলো রবীন্দ্র সরোবরের 2 নম্বর গেট। এই গেট দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলেই গেটের দিকে বেরোলেই এক্সাইড বিল্ডিং দেখতে পাবেন, এটাকে এক্সাইড মোড়ও বলে। এখান থেকে নেমে বাঁদিকে টার্নিং নিতে হবে। বাঁদিকে টার্নিং নিলে এজিসি বোস ফ্লাইওভারের নিচে দিয়ে যেতে হবে। লোকেশনটা একটু দেখিয়ে দিলাম যাতে করে বুঝতে অসুবিধা না হয়। এখন এই হচ্ছে এক্সাইড বিল্ডিং, চার রাস্তার মোড়, এজিসি বোসের রোডের উল্টো দিকে সোজা ওরা দেখা যাচ্ছে হলদিরাম ভুজিয়ালা। আর যে বাসগুলো সোজা বেরিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে, আর আমরা যাব এই রাস্তাটা দিয়ে। রাস্তা পার হতে হবে না, এই পারেই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যেরকম বা রাস্তাটা যেরকম ঘুরে গেছে, এইভাবেই ঘুরে এসি বসে রোড দিয়ে সামনের দিকে সোজা এগিয়ে যেতে হবে, বেশিক্ষণ না। সামনেই হাওড়া বা দক্ষিণেশ্বর বা গড়িয়া দিয়ে যারা আসবেন মেট্রো স্টেশনে, তাদের জন্য
আসবেন মেট্রোতে আসলে রবীন্দ্র সরোবর নামতে হবে। আর রবীন্দ্র সরোবর 2 নম্বর গেট থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা আপনি চলে আসবেন, জাস্ট একটা স্টপেজ, ঠিক আছে? এইটা দিয়ে সোজা বেরিয়ে আসলে সামনে আপনি দেখতে পাবেন নন্দন প্রেক্ষাগৃহ, তারপর রবীন্দ্র সদন। রবীন্দ্র সদনের রাস্তাটা ক্রস করলেই সিনেমা হল আপনি চলে, পিজি হসপিটাল আপনি চলে আসতে পারবেন।
রবীন্দ্র সদন মেট্রো থেকে পিজি হসপিটালের মোড়টাতে আসতে গেলে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে, একদম ছোট্ট স্টপেজ। এবার এইভাবে আসলে কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, কোনো অসুবিধা হবে না, আরামসে চলে আসতে পারবেন। এই দেখুন, আমি যেখানে চলে এসেছিলাম, বাসে করে যেখানে নেমেছিলাম সেই জায়গাটাতেই চলে এসেছি। ওই জায়গাটায় আমি নেমেছিলাম, নেমে এজিসি বোসে ক্রস করে এই জায়গার বাস স্টপেজ ছিল, আর ও পাশেই হচ্ছে পিজি হসপিটাল। আমি হসপিটালের উল্টো দিকে রাস্তাতে রয়েছি। এই রাস্তাটা হরিশ মুখার্জির দিকে গেছে। হরিশ মুখার্জির দিকে দু এক পা এগোলেই পিজিতে ঢোকার গেটটা আমি পেয়ে যাব। দেখুন, দেখাচ্ছি, আপনি চলুন। রেলিং বরাবর বাঁদিকে টার্নিং নিয়ে তারপরে রাস্তা ক্রস করুন। ক্রস করলেই দেখতে পাবেন পিজি হসপিটালে ঢোকার গেট। এই যে গেটটা দেখা যাচ্ছে, এই গেট দিয়ে আপনি ঢুকে যেতে পারবেন। সোজা চলে গেলে ওপিডি টিকিট কাউন্টারে পেয়ে যাবেন। আর ধরুন গাড়ি নিয়ে আসলে বা ধরুন অ্যাম্বুলেন্সে করে পেশেন্ট সঙ্গে করে নিয়ে এসেছেন, তাহলে এই রাস্তা দিয়ে সামনে আরেকটু এগিয়ে যাবেন। চলুন দেখাচ্ছি। রাস্তায় প্রচুর খাবারের দোকান আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা দেখুন, একটা ক্যান্সার ডিপার্টমেন্টের জন্য আলাদা করে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ক্যান্সার হাব। আস্তে আস্তে অনেক ডেভেলপ হচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে একটুখানি জাস্ট এই যে দেখুন, ওই যে দেখা যাচ্ছে গেট, আর ওইখান দিয়ে তো গাড়ি ঢোকা যাবে না। আগে যে গেটটা দেখালাম ওখান দিয়ে গাড়ি নিয়ে ঢোকানো যাবে না, তাই জন্য একটু এগিয়ে আসলে সামনেই গেট রয়েছে এই যে, এবং গেট দিয়ে ঢুকেই সামনেই আপনি এমার্জেন্সি পেয়ে যাবেন। এমার্জেন্সি পেশেন্টদের জন্য এই গেটটা দিয়ে খুব, আর এই গেটের সামনেই এমার্জেন্সি টিকিট করে নিতে হয়। মনে রাখবেন, আসার সময় কিন্তু আধার কার্ডের অরিজিনাল এবং একটা জেরক্স সঙ্গে করে নিয়ে আসবেন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ যারা ধরুন অনেক দূরে দূরে থাকেন, ধরুন মেদিনীপুর, বর্ধমান এসব জায়গাতে যারা থাকেন, তারা তো হাওড়া স্টেশন দিয়ে আসবেন, এসে যে কোনো বাস ধরে বা মেট্রোতে করে রবীন্দ্র সদন থেকে এসে তাড়াতাড়ি চলে আসতে পারবেন। কিন্তু যারা ধরুন ট্রেন লাইনের দিকে থাকেন, নর্থ 24 পরগনার দিকে, যে ধরুন নৈহাটি, ব্যারাকপুর কিংবা হাবড়া এইসব জায়গায় যারা থাকেন, বা ধরুন ক্যানিং বা ডায়মন্ড হারবার ইত্যাদি জায়গায় যারা থাকেন, তারা তো কলকাতার দিকে খুব একটা আসা যাওয়া করেন না। বা এমন অনেক পরিবার আছে কলকাতাতে থেকেও কলকাতাতে যাতায়াত খুবই কম আছে, তা তাদের ক্ষেত্রে পিজি হসপিটালে আসতে গেলে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। সেই কারণের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, যাতে করে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। এবং শিয়ালদা দিয়ে আসলে শিয়ালদা দিয়ে তো তিনখানা গেট আছে, কোন রাস্তা দিয়ে বেরোলে তাড়াতাড়ি আসতে পারবো, কোন রাস্তা দিয়ে বাস ধরবো, সেই কারণের জন্যই আমি এই ইনফরমেশান ভিডিওটা আমি শেয়ার করছি সকলের জন্যই। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর যারা একদম নতুন দেখছেন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিয়ে সঙ্গে থাকবেন, তাহলে কি হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনাদের সঙ্গে সবার আগে নোটিফিকেশান আসবে।
জি হসপিটাল ছাড়া ধরুন নীলরতন হসপিটাল বা মেডিকেল কলেজ হসপিটাল যারা দেখাতে চান, আমি এর আগে দুটো ভিডিও আপলোড করেছিলাম, যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর এই পিজি হসপিটালের ভিতরে বিভিন্ন ডিটেলসটা আমি খুব শিগগিরই অন্য একটা নতুন ভিডিওতে আপলোড করব, আপনারা অপেক্ষা করুন, সমস্ত কিছু দেখতে পাবেন এর মধ্যে। তবুও বলছি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে ভিডিওটা আপাতত এখন এখানেই শেষ করলাম। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।